সবচেয়ে নির্লজ্জ বেহায়াতম কাজটি করেছে যেটা আজকের, সেটা শুনলে আপনারা নিশ্চয়ই শিউরে উঠবেন যে তুই শিবির করিস, স্বীকার করলে ছেড়ে দিব, কোটা আন্দোলনকারীকে ছাত্রলীগ। দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, যিনি সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল, বঙ্গবন্ধু হল, দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই জায়গায় মানে বঙ্গবন্ধু হলে 2 ঘন্টার অধিক সময় তাকে আটকে রেখে তারপরে মারধর করা হয়েছে এক শিক্ষার্থীকে, এবং তাকে পুশ করা হচ্ছে যে তুই বল যে তুই শিবির করিস।
এই আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের ট্যাগ লাগিয়ে, শিবির ট্যাগ দিয়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার কিছু কুচক্রী মহল চেষ্টা চালিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, কোটা সংস্কার আন্দোলনকে বিভিন্নভাবে বিতর্কিত করার জন্য বিভিন্ন কৌশলে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটাকে শেষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য, কোটা সংস্কার আন্দোলন যাতে সফল না হয় সেজন্য বিভিন্ন মহল থেকে চেষ্টা করা হচ্ছে। বিশেষ করে শিবির ট্যাগ বেছে নেওয়া হয়েছে। শিক্ষার্থীদের জোর করে মুখ থেকে শিবির করে এটা স্বীকার করানো হচ্ছে। তো সুপ্রদর্শক, এ বিষয় নিয়ে বিস্তারিত কথা বলেছেন বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক। বিএনপি নেতা ডক্টর ফয়জুল হক এ সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন। বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের বক্তব্য সম্পূর্ণ শোনার আগে আমরা শিবির সভাপতি, বর্তমানে শিবির সভাপতি মঞ্জুরুল ইসলামের মুখ থেকে জেনে আসব আসলে কি কোটা সংস্কার আন্দোলন শিবির করছে কিনা, নাকি বাংলাদেশের আম জনতার আন্দোলন। সুপ্রদর্শক, আপনারা জানেন হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষার্থীরা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তরে তারা আন্দোলন ডেকেছে, আন্দোলনের রাজপথে নেমে পড়েছে, রেলপথ রাজপথ ব্লক করে দিচ্ছে এই আন্দোলন সফল করার জন্য। কোটা সংস্কার আন্দোলন এটা শিবিরের একার আন্দোলন নয়। এত সবাই কি শিবির করে? লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ ছাত্র সবাই শিবির করে, এটা তো সম্ভব নয়। বাংলাদেশের আম জনতা, বাংলাদেশের আম স্টুডেন্টদের, ছাত্রদের দাবি কোটা সংস্কার আন্দোলন। তো এটিকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছে। শিবির সভাপতি সম্পর্কে কি বলেছেন?
এই আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করার জন্য ইসলামী ছাত্র শিবিরের ট্যাগ লাগিয়ে, শিবির ট্যাগ দিয়ে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার কিছু কুচক্রী মহল চেষ্টা চালিয়ে যাচ্ছে। এটা ছাত্রদের ন্যায্য অধিকারের আন্দোলন। এই আন্দোলনে সকল ছাত্ররা মাঠে নেমে এসেছে। আমি মনে করি যে সকল শ্রেণীর ছাত্র, পেশার সকল মানুষকে এই আন্দোলনকে সমর্থন করা, এই আন্দোলনকে সফল করা। কাজে ইসলামী ছাত্র শিবিরের এই ট্যাগ দিয়ে এই ধরনের আন্দোলন ভিন্ন খাতে নেওয়ার যারা চেষ্টা করছে তাদেরকেও আমি মনে করি সাধারণ ছাত্ররা প্রতিহত করবে, প্রতিহত করা উচিত।
সুপ্রদর্শক, আপনারা শুনলেন শিবির সভাপতি কি বলেছে। তিনি স্পষ্ট করেছেন এটি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষার্থীদের আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন। সবাই চায় কোটা বাতিল হোক, এটা শিবিরের কোনো একক দাবি নয়। এবার আমরা জেনে আসবো বিএনপি নেতা ডক্টর ফয়জুল হকের মুখ থেকে সাধারণ শিক্ষার্থীদের জোর করে তাদের মুখ থেকে শিবির করে এটা স্বীকৃতি দেওয়ার জন্য কি করছে, আমরা বিস্তারিত শুনে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত্যন্ত লজ্জার, অত্যন্ত ব্যথিত, অত্যন্ত মর্মাহত যে নিউজটি আপনাদেরকে শেয়ার করতে চাই সেটা হচ্ছে, এতটা পৈশাচিক, এতটা অমানবিক, এতটা উচ্ছৃঙ্খল ছাত্র সংগঠন হতে পারে সেটা আপনারা যদি এখন না শোনেন তাহলে বুঝতে পারবেন না। কোটা বিরোধী আন্দোলনের জন্য সারা বাংলাদেশ উত্তাল, সেই মুহূর্তে এই কোটা বিরোধী আন্দোলনকে বিতর্কিত করার জন্য যেই আন্দোলনটি দলমতের ঊর্ধ্বে সকলের, সেই আন্দোলনটাকে এক পেশে দলবাজি বানানোর জন্য আওয়ামী লীগ ছাত্রলীগ উঠে পড়ে লেগেছে। সবচেয়ে নির্লজ্জ বেহায়াতম কাজটি করেছে যেটা আজকের, সেটা শুনলে আপনারা নিশ্চয়ই শিউরে উঠবেন যে তুই শিবির করিস, স্বীকার করলে ছেড়ে দিব, কোটা আন্দোলনকারীকে ছাত্রলীগ। মানে শিবির করো এটা তোর বলতেই হবে, কারণ যদি শিবির করো এটা বলতে পারো তাইলে তো আমি তোদের উপরে গুলি চালাতে পারবো, তোদের উপরে পুলিশ দিয়ে মারপিট করাতে পারবো, তোদের উপরে হত্যা করতে পারবো, নির্যাতন করতে পারবো, নিপীড়ন করতে পারবো। যতক্ষণ পর্যন্ত তুই শিবির করিস এটা বলবি না, ততক্ষণ পর্যন্ত তো এই কাজ আমরা করতে পারছি না। এটাই আজকের ছাত্রলীগ আওয়ামী লীগ বুঝাচ্ছে বিদায়। দেখেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন মেধাবী শিক্ষার্থী, যিনি সেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটি হল, বঙ্গবন্ধু হল, দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেই জায়গায় মানে বঙ্গবন্ধু হলে 2 ঘন্টার অধিক সময় তাকে আটকে রেখে তারপরে মারধর করা হয়েছে এক শিক্ষার্থীকে, এবং তাকে পুশ করা হচ্ছে যে তুই বল যে তুই শিবির করিস, তুই যদি শিবির করিস এই কথাটা বলতে পারিস তোকে আমরা এখান থেকে ছেড়ে দিব। যেই আন্দোলন হচ্ছে গণমানুষের জন্য, ছাত্রদের জন্য, এটা কোনো দল রাজনীতির ঊর্ধ্বে উঠে সবার কল্যাণের জন্য, সাধারণ শিক্ষার্থীরা তাদের অধিকার আদায়ের জন্য লড়াই করছে। এখানে কে শিবির করছে আর কে আওয়ামী লীগের কে জামাতার হেফাজতে তো কোনো কথা নাই, কারো গায়ে তো লেখা নাই যে কে কোন দল করছে। কোন অধিকারের ভিত্তিতে ছাত্রলীগের সেই নেতাকর্মীরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু হলে 2 ঘন্টা একজন ছাত্রকে আটকে রেখে তারপরে মুসলেকা নেওয়ার জন্য তাকে পুশ করে, মারধর করে এবং তাকে বলে যে তুই শিবির করিস এইটা বল, বললে তোকে আমি ছেড়ে দিব। যে কথাটা বলতেছিলাম যে বাংলাদেশের এখন একটা কালচার হয়ে গিয়েছে, যে কোনো ইস্যু যদি আপনি নস্যাৎ করতে চান তাহলে সহজ পদ্ধতি হচ্ছে শিবির। একদম সহজ পদ্ধতি, আপনার চেয়ে এর চেয়ে আর হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট আর কিছু বাংলাদেশে নাই। যদি কোনো নৈতিক দাবিকেও আপনি শেষ করে দিতে চান, সমূলে ধ্বংস করতে চান, ওদের উপরে টর্চার করতে চান, আপনার স্বরাষ্ট্রমন্ত্রী যে কোনো ধরনের অপকর্ম করতে চান, পুলিশ বাহিনী গিয়ে তাদেরকে গ্রেপ্তার করতে চান, আয়নাঘরে নিতে চান, গুম করতে চান, একটা শব্দ শুধু আপনি যদি মুখস্থ করতে পারেন, সেটার নাম কি? শিবির। এই শব্দটা সকল ঔষধ, সকল রোগের মহা ঔষধ একটা নাম, সেটা হচ্ছে শিবির। কোথায় হচ্ছে সংস্কার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, যেটার জন্য 2018 সাল থেকে শুরু করে সকল দল মত নির্বিশেষে সবাই সেটার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, আর সেই জায়গায় আজ আবার নতুন করে উঠানো হচ্ছে তুই শিবির করিস এটা বল, বললে তোকে আমি ছেড়ে দিব। আমি এখন এর প্রতি উত্তরে একটা বক্তব্য আছে, আমি শিবির করি এই কথাটা বললে কোটা আন্দোলনে থাকতে পারবে কিনা, আমি শিবির করি এই কথাটা বললে সে লোক এই আন্দোলন সংগ্রাম করার অধিকার রাখে কিনা, ও কি বাংলাদেশের নাগরিক নয়? শিবির কি এদেশের সন্তান নয়? শিবির কি এদেশের বিশ্ববিদ্যালয়ের মেধাবীর তার ভিত্তিতে ভর্তি হয়নি? তাহলে তুমি এই অসাংবিধানিক বক্তব্যটাই তাকে কেন শিখিয়ে দিবা আর বলবা যে তুই শিবির করিস তাই তোকে বলতে হবে, বললে আমরা ছেড়ে দিব? দেখেন, আমি এই কাউন্টার বক্তব্য দুটোরই, একে হচ্ছে এটা শিবিরের সাথে সংশ্লিষ্টতার কোনো বিষয় নয়। সারা বাংলাদেশে যে আন্দোলন চলছে এই আন্দোলনে কেউ শিবির আছে, কেউ আপনার বিএনপি আছে, কেউ ছাত্রদল আছে, কেউ আপনার আওয়ামী লীগেরও থাকতে পারে দু চারজন, যারা অন্তত পক্ষে বিবেক আছে, বোধহীন না, অন্তত বধির না, অন্তত মেধাবী, যারা মেধাবীদের পক্ষে। এরকম করে সর্বদলের একটি প্রোগ্রাম, সেইটাকে নস্যাৎ করার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগের লোকেরা 2 ঘন্টার অধিক একটা ছেলেকে সন্দেহ করে তারপরে আটকে রেখে বলছে তুই শিবির করে, এটা বললে ছেড়ে দেবো।
আমি অবাক হইনি, আমি অবাক হইনি এজন্য এর নাম বাংলাদেশ। আমি জানতাম যে এখানে এই সার্টিফিকেট দেওয়া হবে। এই ধরনের আন্দোলনগুলোতে সহজ উপায় আপনি সার্টিফিকেট বেচা বিক্রি হয়। আপনি শিবির করেন, এইটা বলতে জীবনে আপনার শিবিরের কি জানি একটা ফর্ম আছে, ওই ফর্ম ফিল আপ করতে হবে না। আপনি শিবির করেন এইটা করতে হলে আপনাকে কোনোদিন নামাজ কালাম পড়া লাগবে না। আপনি শিবির করেন এইটা জানতে হলে আপনাকে কিচ্ছু করা লাগবে না, শিবিরের সাথী সদস্য কিংবা কর্মী হওয়া লাগবে না। আপনি শিবির করেন এটা প্রমাণের জন্য একটা কাজই যথেষ্ট। আপনি দেশপ্রেমিক, দেশের আন্দোলনের জন্য আপনি ঝাঁপিয়ে পড়ছেন, কোটা সংস্কার দরকার, মানুষের মুক্তি দরকার, রাজপথে থাকা দরকার, এই কাজটা আপনি করেছেন মানে আপনাকে আওয়ামী লীগ সার্টিফিকেট দিয়ে দেবে শিবির আজীবনের জন্য। আপনি যদি কোনোদিন রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন হাত পা ধরে যে ভাই আমি শিবির না, আমি হিন্দু, তাও কেউ বিশ্বাস করবে না, কারণ সার্টিফিকেট আপনি পেয়ে গেছেন। This is name call Bangladesh. আজ বাংলাদেশের প্রত্যেকটি শিরায় শিরায় এই অবস্থা বিরাজ করছে যে একটা ছাত্র তাকে বাঁচতে হলে, আন্দোলন করতে হলে শিবির করিস এই লকব সার্টিফিকেট কাঁধে ঝুলিয়ে তারপরে করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে শিবির করে, করার পরে তার কি আন্দোলন করার অধিকার নাই? কোন সংবিধানের ওয়ার্ড আছে? আমি ধরে নিলাম যে ছাত্রলীগ তাকে পুশ করে বলেছে এটা অন্যায়, ঠিক আছে, কিন্তু ন্যায়সঙ্গত কথাই বলছি না। শিবির করে ছেলেটা, তুই কি করবি শালা বল? ও শিবির করে, ও জামাত করে, ওর এই দেশে থাকার অধিকার আছে কি নাই সেইটা বল। ছাত্রলীগের বাচ্চা, বল যে সে থাকতে পারবে কিনা এই দেশে, তার জন্মসূত্রে সে এই দেশের নাগরিক কিনা, সে এই দেশের ছাত্র কিনা, এই দেশের বিশ্ববিদ্যালয়ে তিনি মেধা তালিকার ভিত্তিতে ভর্তি হয়েছে কিনা। যদি মেধা তালিকার ভিত্তিতে ভর্তি হয়ে থাকে তাহলে তুই জিজ্ঞেস করার কে? যারা কোটায় ভর্তি হয়েছিস, ভিখারির দল, যারা মেধা তালিকায় চান্স পাও নাই, যারা মুক্তিযুদ্ধের, যারা আজকের স্বাধীনতার সংগ্রামে জীবন দিয়েছে, তাদের নাম বিক্রি করে যারা আজকের বিভিন্ন জায়গায় কোটা নিয়ে বসবাস করছিস, সেই ছাত্রলীগ তো জিজ্ঞেস করার অধিকার রাখিস না। তোদের তো সেই অধিকার কেউ দেয়নি যে কে শিবির, কে জামাত, কে হেফাজত তুই বিক্রি করবি, কে অন্য দল, কে অন্য ইসলামী পার্টি করে কি না করে। বাংলাদেশের সবচেয়ে দুঃখের বিষয়টা কি জানেন? দুঃখের বিষয় হচ্ছে আমাদের মেধাবীদের কোনো মূল্যায়ন নেই। বাংলাদেশে সে যে মানে যাই করুক, যদি বিষয়টা ঘটে সরকারের বিরুদ্ধে কিছু বলবেন, তাকে আস্তে করে একটা সাইড করে তার চাকরি হবে না, তার বিসিএস এ চান্স পাবে না, তার ভাই ভাই চান্স পাবে না, ওর ভাই ব্রাদার আত্মীয় স্বজন, শিবির তো দূরের কথা, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডও যদি কেউ থাকে তাকেও সেখানে কোনো ন্যূনতম গুরুত্ব দেওয়া হয় না। প্রিয় বন্ধুরা আমার, আমি সে কারণে আজকে প্রতিবাদ করতে এসেছি। আমার প্রতিবাদের জায়গা দুইটা জায়গা। এক নম্বর হচ্ছে ও শিবির করে, এইটা দোষের কি? আমাকে কমেন্টস করে বলেন, সংবিধানের কোন পার্টে লেখা আছে যে যারা শিবির তারা এই দেশের নাগরিক হতে পারবে না, তারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না? তুই যদি শিবির করে তাহলে ওকে বিশ্ববিদ্যালয়ে ভর্তি করালি কেন? আইন যদি বলে যে না শিবির করলে বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে না, তাহলে তাকে তুই ভর্তি করলি কেন? কিন্তু কোথাও কোনো আইন দেখাতে পারবি? বাংলাদেশের সমগ্র জায়গাটা আজকে এই ফেসিবাদের এমন একটা রাহু গ্রাসে নিমজ্জিত হয়ে গিয়েছে যে এখন ভালো ভদ্র সভ্য সুধী কোনো মানুষের কোনো মূল্যায়নই নেই। সারা বাংলাদেশে শিবির আছে বিদায় ওই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলো এখনো ভালো আছে, নারীরা এখনো শান্তিতে আছে, ধর্ষণের শিকার এখনো যদি কম হয় এর অন্যতম কারণ হচ্ছে ওই শিবিরগুলো হয়তো বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের আনাচে কানাচে আছে বিদায় এখনো হচ্ছে না। আর তোরা ছাত্রলীগ তো সমগ্র বাংলাদেশের রাস্তাঘাটে, হোটেলে, মানে কি বলে, মানে ক্যাম্পাসের ভিতরে, ক্লাসরুমে, বাইরে, বনে জঙ্গলে সমস্ত জায়গাটা অপবিত্র ক্যাম্পাসে পরিণত করেছিস।
আর তুই বলছিস তুই শিবির কর বল। এই শিবির কর বলতে বলেছেন কেন জানেন? এই শিবির কর বলাটার পরেই হচ্ছে আপনাকে ডলাটা দিতে সুবিধা হয়। পুলিশকে বলবে ও শিবির করে, এই আন্দোলন করছে শিবির, এই যত সব কোটা সংস্কার টংস্কার এগুলো কিচ্ছু না, এখানে পিছনে ব্যাকআপ দিচ্ছে জামাত শিবির, ঠিক আছে ওদেরকে আটকিয়ে ধরতে হবে, ওদেরকে মারতে হবে, সহজে গুলি করতে পারবে। আর এই যে আন্দোলন চলছে, আন্দোলনে তো গুলি যদি কোনো কারণে একটা দল, এখন দলবাজি কোনো আন্দোলন নয়, তারপরেও যে পরিমাণ তাদের উপরে অত্যাচার চালাচ্ছে আপনারা দেখেন। আজকের শাহবাগে তারা আক্রমণ করার চেষ্টা করেছে, রাষ্ট্রে আপনার কি বলে কুমিল্লা বিশ্ববিদ্যালয় আক্রমণ করেছে, বরিশাল বিশ্ববিদ্যালয় আক্রমণ করেছে, জঙ্গলে নিয়ে গিয়ে পিটিয়েছে, তারপরে আবার ছাত্ররা তারপরেও রাস্তায় আন্দোলন করেছে। শাহবাগে মানে কাদানে গ্যাস নিয়ে এসেছে, আপনার কি বলে আপনার বুলেট প্রুফ গাড়ি নিয়ে এসেছে, তারপরে সেখানে জলকামান নিয়ে এসেছে। এই হচ্ছে তারা। আর যদি এটাকে একটু শিবির লাগানো যায় তাইলে তো ভাই আর কোনো কথাই নেই। রাতে রাতে অ্যারেস্ট করবে, দিনের বেলা অ্যারেস্ট করবে, মানে যেখান থেকে সেখান থেকে তাদেরকে টেনে হচ্ছে। ইতিমধ্যে বলেছে তো ছাত্রলীগের সাদ্দাম পড়াশোনার খবর নাই, বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে কোটার ভিত্তিতে, ফেল করেছে কয়েক সাবজেক্টে, আদু ভাই এখন পর্যন্ত তার আন্ডার গ্রাজুয়েট শেষ হয়েছে কিনা আল্লাহ মালুম। সেই ভদ্রলোক বলে ঢাকার যে এই কোটা বিরোধী আন্দোলন, সংস্কার আন্দোলন, বিরোধী আন্দোলনে যারা প্রথম সম্পৃক্ত ছিল তারা সবাই উঠে গিয়েছে, এখন যারা মাঠে আছে এরা সব নাকি দেশ বিরোধী, এরা সব নাকি বিএনপি জামাতের প্রোডাক্ট, এরা নাকি আসল কোটা আন্দোলনকারী না। এই অভদ্রের মানে কি বলবো, আমি তো আসলে গালি দিতে পারি না, মানে বাচ্চা কাচ্চা তুই যে বলছিস যে এরা মানে কোটা আন্দোলনে এরা আসা উচিত হয়নি, মানে এখন যারা আছে এরা সঠিক না, দেখ সঠিক কি এই তোর দাদারা, এই যে তোর ছবিটা দেখ, এই যে তোর বাপ দাদারা বসে আছে এখানে 10 জন মিলে কি আন্দোলন করতেছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোটা দিতে হবে, এই যে তোর বাবার মুক্তিযোদ্ধার কোটার 10 জন বসে আছে এখানে, এই 10 জনের জন্য সাদ্দাম তুই আন্দোলন করছিস? সাদ্দাম বলছে যে কেউ নাই, সব উঠে গেছে। তাহলে এই যে যারা বসে আছে মুসাফিরের মতো, খয়রাতির মতো, হ্যাঁ থাল নিয়া না বাটি নিয়া ওখানে, এদের কোনো বিবেক আছে? যার বাবা মুক্তিযোদ্ধা সে কোনোদিন এরকম রাস্তায় ভিক্ষুকের মতো বসে থাকতে পারে না, বসে বলতে পারে না আমাকে কোটা দাও। আর 10 জন, আমি তো হাসবো না কাঁদবো যে একটা বাংলাদেশের যারা আমার ফ্রিডম ফাইটার তাদেরকে কতটা কলুষিত করে রাস্তায় নামিয়ে নিয়ে এসেছে। তা আমাদের ফ্রিডম ফাইটাররা কি মুসাফির, খয়রাতি, ভিক্ষুক? তোরা আজকের এই ফ্রিডম ফাইটারদেরকেও লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ করছিস, আর তুই বলছিস যে এখন যারা আন্দোলন করছে এদের সাথে লোক নাই। তা লোক নাই এগুলো কি তোর চোখে কি প্রস্রাব করেছে কেউ? দেখ এই লোকগুলো কোত্থেকে এসেছে। এই লোকগুলো হচ্ছে বাংলাদেশের খেটে খাওয়া সাধারণ নাগরিক, আর তাদেরকে তারা এই কথা বলছে। আর যারা আন্দোলন করছে সব জায়গায় একটা কথা আজকে অলরেডি বলে ফেলেছে, সাদ্দামরা বলছে, আওয়ামী লীগের ওবায়দুল কাদের বলছে, শেখ হাসিনা বলছে, তারা সবাই বলছে এই আন্দোলনের ভিতরে ভিতরে নাকি কি বলে তারেক রহমানের নির্দেশনা আছে, বিএনপি জামাত ঢুকে গিয়েছে। বাপরে বাপ, বিএনপি জামাত ঢুকাইতে পারলেই ডলারটা দিতে পারবে 28 অক্টোবরের মতো। এই তো এই চরম হিংসুটে একটি আজকের স্বরাষ্ট্রমন্ত্রী বলছে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বেশি, ছাত্রদের এত বেশি মেনে নিতে পারবে না, তার মানে তারা আরেকটা হেফাজত ঘটাইতে চায়, আবার গুলি বর্ষণ করতে চায়। আমি বিশ্বাস করি এই আন্দোলনকে শিবির ট্যাগ লাগিয়ে বন্ধ করতে পারবা না। যদি মনে করো যে এই আন্দোলনের যারা আছে সব শিবির, তাহলে শিবির তোমার চাইতে শক্তিশালী, ওই শিবিরের কাছেই তোমাকে পরাস্ত হতে হবে। যদি এটাই তোমার মনে থাকে যে শিবির, তা শিবিরকে এত ভয় পাস কেন? সারা বাংলাদেশে তো তোরা বলে বেড়াস যে শিবির নাই, কিছু নাই, মানুষ এদেরকে গালি দেয়, পছন্দ করে না, বিএনপি নাই, কেউ নাই, এই কথা বলিস না? তো যদি এই কথাই তোরা সারাক্ষণ বলতে থাকিস, তাহলে আবার তাদেরকে নিয়ে তোদের এত ভয় কেন? তোর ছাত্রলীগ কোথায়?
ছাত্রদের আন্দোলনকে কোনো অবস্থায় ঠেকিয়ে ভিন্ন আদর্শের তোরা 10টা লোক নেমে প্রতিবাদ করার মতো তোদের নাই। ছাত্রদের আন্দোলন এভাবে ঠেকাতে পারবি না। এই আন্দোলনটা হচ্ছে গণমুখী আন্দোলন, এই আন্দোলন হচ্ছে প্রত্যেকের অধিকারের আন্দোলন। যা কিছু ঘটবে একটা সহজ মাসলা একেবারে দিয়ে দেবা আর দেশের মানুষ বিশ্বাস করবে। আমি তো মনে করি যদি এটা শিবিরের ট্যাগও লাগিয়ে দাও, তাতেও তোদের কি বলবো গলায় ই দিয়ে মরা উচিত। কারণ তোরা জীবিত থাকতে তোদের চোখের সামনে শিবির এত বড় বড় ডেমনস্ট্রেশন করছে, তারা সমগ্র বাংলাদেশে জায়গায় জায়গায় ছাত্রদেরকে ব্লক করে ফেলছে, রোড ঘাট ব্লক করে তারা যে আন্দোলন শুরু করেছে, তারা তোদের মানে গাড়ি টাড়ি সব আটকিয়ে দিয়েছে, পুলিশদেরকে প্রতিরোধ করে শাহবাগ দখল করেছে। তো যদি তাই হয় তাহলে ওই শিবিরই তো মাগার বাংলাদেশে দরকার, ওই ছাত্রলীগের বাস ঢুকাইতে এই শিবিরই দরকার। এত শিবির ভয় করিস, এত যদি শিবিরকে তোরা অপছন্দ করিস, তাহলে আবার ছাত্রলীগ হয়ে তুই কেন শিখিয়ে দিচ্ছিস যে বল তুই শিবির করিস তাহলে তোকে আমি ছেড়ে দিব? কত বড় কত বড় ধৃষ্টতা, কত বড় অসৌজন্য আচরণ, কত বড় অন্যায় আচরণ। আপনি নিজের বিবেকের কাছে একটু প্রশ্ন করেন। রুমের মধ্যে 2 ঘন্টা বন্দি রেখে মারধর করেছিস। কয়েকদিন আগে দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছেলেটা আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে তাকে হল থেকে বের করে দিচ্ছে। পরে যখন ছাত্ররা সবাই গিয়ে ব্যারিকেড দিয়ে ধরেছে তখন পালিয়েছে আর বলছে আমরা জানি না, আমরা জানি না। তো তোরা জানিস না জানে কি বাংলাদেশের ধর্ষণের কাণ্ড, হলের কাণ্ড, যত সব অপকর্ম এগুলো তো তোরাই করিস। বাংলাদেশে কোনো ভদ্র মানুষ তো এই কাজ করে না, এই অপকর্মগুলো তোরাই করছিস। আর তোদের কারণেই তোরা যত বেশি এদেরকে শিবির বলবি, আমার কেন জানি মনে হচ্ছে বাংলাদেশ ময় শিবির হয়ে গিয়েছে। ওদের আতঙ্কটা এখন এমন জায়গায় পৌঁছে গিয়েছে, এই যে মা বোনেরা বিভিন্ন জায়গায়, বোনেরা বিশেষ করে যারা আন্দোলনে সম্পৃক্ত হয়েছে, এই বোনদেরকে তারা এখন রাজাকার বানিয়ে দিবে, শিবির বানিয়ে দিবে। তোরা এটা বানাতে বানাতেই বাংলাদেশে আজকের আওয়ামী লীগকে বাংলাদেশের মানুষ মনে করে রাজাকার, আওয়ামী লীগকে মনে করে দেশদ্রোহী, আওয়ামী লীগকে মনে করে দালাল, তোদের কারণে। কারণ মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তিটাই আজকের এই তোরা যাদেরকে গালি দিচ্ছিস, এই শিবির, এই জামাত, এই ছাত্রদল, এই অন্য বিরোধী মতের মানুষরা কিন্তু আওয়ামী লীগ সেই সপক্ষের শক্তি হতে পারে নাই। যদি সপক্ষের শক্তিই হয়, আপনি আমাকে বলেন তাহলে কোনোদিন কি এই ধরনের জাতীয় আন্দোলন, যেটা সামষ্টিক ছাত্রদের অধিকারের আন্দোলন, সেই আন্দোলন বন্ধ করতে চায়? কতগুলো মানে ইদানিং আবার কিছু ভদ্রলোক বের হয়েছে, আদালতের বিষয় আদালতে দেখা যাবে। আদালত কি আমার বাহিরে কোনো আদালত চলতে পারে? বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন জিনিসটা? মানুষ না আদালত, মানুষ না সংসদ, মানুষ না সংবিধান? আমি মানুষ, আমার জন্য যে আইন প্রযোজ্য হবে, আমার জন্য যেটা দরকার, যেটা আমার স্বার্থে দরকার, সেটা তোমাকে করতে হবে। সেই কাজ তুমি করতে পারছো না, তাই আন্দোলন করছে। এটা তো নতুন কিছু না। আন্দোলন ছাড়া কি হয়েছে জীবনে বলো? বাংলাদেশের শেখ হাসিনার ইতিহাসগুলোতে দেখো, কোনোদিন পর্যন্ত এখন পর্যন্ত কোনো কিছু মানুষের ভোটাধিকার, কোনো নৈতিকতা দিয়ে কিছু করতে পেরেছো? তোমরা তো আন্দোলনের নামে মার পিট, আগুন, সন্ত্রাস, এটা সেটা করে বিভিন্ন ধরনের অপকর্মের মধ্য থেকে আজকে তোমরা ক্ষমতায় বসে আছো। আর আমার এই বাংলাদেশের সহজ সরল ছাত্র ছাত্রী ভাই বোনেরা যে অক্লান্ত পরিশ্রম করছে, কোনো স্বার্থ নাই, ঝুঝুর ভয় দেখাবা না। মনে করবা না যে সব আন্দোলন তোমরা বললেই বাতাসে নড়ে পড়ে যাবে। তোমরা রাজনৈতিক চুরি করে, ভোট চুরি করে পুলিশকে যেভাবে ব্যবহার করেছো, এই ব্যবহার ছাত্রদের পিছনে করাবা না। শিবির ট্যাগ লাগাবা না। ট্যাগ লাগালেও কিচ্ছু আসে যায় না, ট্যাগ লাগালেও কিচ্ছু আসে যায় না। আমি তো জানি প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ের তন্দ্রে তন্দ্রে তোদেরকে শায়েস্তা করার জন্য শিবির বসে আছে। তোরা যাদেরকে ভয় পাস, তোর চাইতে কর্মীর সংখ্যা তার বেশি, আমি জানি। বাংলাদেশের বিশ্ববিদ্যালয়, কলেজ, ইউনিভার্সিটিগুলোর চরিত্র আমি জানি। হয়তো তারা হুঙ্কার দিচ্ছে না, হয়তো তারা সময়ের কারণে বিভিন্ন কারণ চিন্তা করে তারা হয়তো সামনে আসছে কম, কিন্তু যেদিন আসবে সেদিন তুই ছাত্রলীগ পালানোর রাস্তা পাবি না। তোকে বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় চেপে ধরা হবে, আর তাই হচ্ছে এখন। অতএব আমি মনে করি যারা এই ফ্যাসিবাদের কবল থেকে দেশকে রক্ষা করতে চান, তাদেরকে এই ধরনের জুঝুমুজু দেখিয়ে, ওই ট্যাকটক লাগানোর ভয় দেখিয়ে বিভিন্ন ধরনের শায়েস্তা করার চেষ্টা করা হবে। আপনারা সতর্ক হন, আপনারা সোচ্চার হন। আপনারা সবাই এই মুহূর্তে ওই আওয়ামী লীগের ভাষায় যে শিবির যারা, ওদের পাশেই দাঁড়ান না। বলুক শিবির, সমস্যা নাই, বলুক, ওদেরকে গালি দিতে থাকুক, দিতে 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 বাংলার জনগোষ্ঠীর কাছে বাংলাদেশের মধ্যে একটা জনপ্রিয় সংগঠনে রূপান্তরিত করে দিয়েছে এই শিবিরকে, এই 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 আওয়ামী লীগ, এই ছাত্রলীগ। যথেষ্ট ওদের অবদান আছে, এ কারণে ওদেরকে মাঝে মাঝে চাও খাওয়ানো উচিত আপনাদের। যারা এখানে শিবিরের কর্মীরা আছেন কিংবা শুভাকাঙ্ক্ষী আমার আছেন, আপনারা যদি শিবিরকে ভালোবাসেন তাহলে উচিত এই দুষ্ট চক্রদেরকে একটু চাও খাওয়ানো, কারণ আপনাদের ব্র্যান্ডিং করে দিচ্ছে, পত্রপত্রিকাগুলো আপনাদেরকে নিয়ে লিখছে। বাংলাদেশের মানুষের একটা অভ্যাস পরিণত হয়ে গিয়েছে, যে কোনো কিছুতে ওই শিবির লাগাই দিলে ওষুধটা ভালো করে দেওয়া যায়, এবং তাই হচ্ছে। সমগ্র জায়গাগুলোতে আজকের এই অবস্থা বিরাজ করছে প্রিয় বন্ধুরা আমার। অতএব আমাদের এই আন্দোলন চলবে, আমাদের এই সংগ্রাম চলবে, আমাদের এই আন্দোলন এখন থেকে আরো বেশি তর যুগতর আন্দোলন হবে, যেই আন্দোলনের স্পিডে সমগ্র বাংলাদেশে ওদের এই কম্পন সৃষ্টি হবে এবং ওরা মানতে বাধ্য হবে। আপনি এই যে যতটুকু পেয়েছেন, হোক তারা এক মাস পরে আবার এই সলসাতুরি করতে চায়, ওই করতে চায়, সেই করতে চায়, এগুলো হচ্ছে এমন নির্লজ্জ, ওদেরকে মানে প্রত্যেকটা ইস্যুতেই আপনার কথা বলে তারপরে আদায় করতে হবে। ওদেরকে আপনি ছেড়ে দিলে দেখবেন আধা ঘন্টা পরে আবার ওলট পালট শুরু করবে। এদের তো শরম নাই, বেহায়া, লজ্জায় নাই। 2018 সালে আপনার সংসদে বসে শেখ হাসিনা কোটা সংস্কার নিয়ে কথা বলেছে, বলেছে যে আমি মেনে নিলাম, আবার এখন বলছে আমি মানলাম না। তাহলে ওদের লজ্জা আছে? তো যাদের লজ্জা নাই তাদের কাছে আপনি অন্তত আর যাই হোক আপনি কোনোভাবে ভালো কিছু আশা করতে পারেন না। সে কারণেই ওরা আজকের এই অপতৎপরতায় লিপ্ত রয়েছে, ওরা আপনার সাথে ধোকাবাজি করছে। অর্থাৎ বাংলাদেশের সমগ্র জায়গায় ওই ধোকাবাজদের মুখোশ উন্মোচনের জন্য আপনাদেরকে রাজপথে নামতে হবে। এবং আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই, আজকে দেখেছেন তো নিশ্চয়ই, আপনাদেরকে আরেকবার দেখাই যে বাংলাদেশের যে আন্দোলনগুলো আজকে হয়েছে সেই আন্দোলনের মধ্যে অন্যতম একটি আন্দোলন হচ্ছে যে সমগ্র জায়গায় শিক্ষার্থীরা তাদের সত্যিকার যে অবস্থানটা সেটা দেখাতে পেরেছে। এই যে দেখেন, আপনাদেরকে দেখাই, ট্যাঙ্কের উপরে, এই যে ট্যাঙ্কের উপরে, এই ট্যাঙ্কের উপরে নাচছে আমার শিক্ষার্থী বন্ধুরা। আমি এদেরকে ধন্যবাদ জানাই, ওদেরকে ধন্যবাদ জানাই, ওদের মতো মানুষ দরকার। এই যে দেখেন, কোটা আন্দোলনকারীদেরকে থামানোর জন্য পুলিশ ছাত্রলীগ মুখোমুখি সংঘর্ষের সম্ভাবনা আজকের পত্রিকা লিখতে বাধ্য হচ্ছে। পুলিশের অতিরিক্ত 1200 ফোর্স, দেখেন 1200 ফোর্স মাঠে আছে, এপিসি ও জল কামান। দেখেন বাংলা ব্লকের শিক্ষার্থীরা কঠোর, পুলিশ মাঠে ছাত্রলীগও। দেখেন মাঠে ছাত্রলীগ নেমে গিয়েছে আপনাদের এই কঠোরতা বন্ধ করার জন্য। আজকে একটা কাজ, ভালো কাজ হয়েছে, আমি এটার উপর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আন্দোলন থামাতে গেলেন কবি উপাচার্য জুতা নিক্ষেপ শিক্ষার্থীদের, এরকম করবেন, একদম এরকম করবেন, টাটকা ওষুধ মলম লাগাই দিবেন, দেখবেন যে তাইলে ঠিক হয়ে যাবে। এই যে দেখেন একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্রের বিরুদ্ধে কিভাবে গিয়ে দাঁড়ায়, আমি তো বুঝতে অক্ষম যে সে বিশ্ববিদ্যালয়ের প্রফেসর দাবি করে কিভাবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে তুমি আমার শিক্ষার্থীদের আন্দোলনকে বন্ধ করতে চাও কোন সাহসে? আজকের এই জন্য আমি ছাত্রদেরকে ধন্যবাদ জানাই। দেখেন এই যে দেখেন দামাল ছেলেরা, একদম মনে হচ্ছে ৭১-এর মুক্তিযুদ্ধে নেমে গিয়েছে। আমার প্রিয় বন্ধুরা, এদেরকে স্যালুট দেওয়া উচিত, এদেরকে পানি বিতরণ করা উচিত, খাবার বিতরণ করা উচিত। সমস্যা হচ্ছে আমাদের ছাত্রদেরকে খাবার দিয়ে আনতে হয় না। ওটা শাহবাগের আগের যে আন্দোলন ১৩ সালে করেছিল, ওদেরকে বিরিয়ানি খিচুড়ি খাওয়ায় আনতে হয়েছে, কিন্তু এই আজকের যে আন্দোলন, তারা দেশপ্রেমিক, তারা নাগরিক, তাদেরকে খাবার দিতে হয় না। দেখেন এই ডিএমপি কি বলছে, ধৈর্যের পরিচয় দিয়েছে। বাহ, শাহবাগে পুলিশ ধৈর্যের পরিচয় দিয়ে, তুই পরিচয় দে আর কে? তোর ধৈর্য তোরে গেলে কে? তোর ধৈর্য তোয়াক্কা করে কে? তুই কে? তুই আমার টাকায় চলিস, আমি ট্যাক্স দেই, সেই ট্যাক্সের টাকায় তোর বেতন পাস, আর তুই আমার এলাকার মানুষদেরকে বলছিস যে ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তোর বাঁধ বাংলেই বা কি আর না বাংলেই বা কি? অসভ্যতার একটা সীমা থাকা দরকার। এই যে দেখেন আরেকজন দুষ্ট কি বলছে, এরা স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে কি, কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা তাদের সীমা লঙ্ঘন করছে। কিসের সীমা লঙ্ঘন করছি আমি? আমার আন্দোলনের উপরে তুমি আক্রমণ করে সীমা লঙ্ঘন করছো। যেটা 2 মিনিটের সিদ্ধান্তের বিষয়, সেটাকে তুমি কেন 1 মাস ঝুলিয়ে রাখবা? যেটা সিদ্ধান্ত নেওয়া ছিল 2018 সালে, সেটাকে তোমরা কেনই করবা? তোমরা এত পীড়িত করো, ভারতে যাও, এজেন্ডা বাস্তবায়ন করো, চায়নায় যাও, গোপন চুক্তি করো, তোমাদের কোনো অনুমতি লাগে না। আর এই জামায়াত শিবির বা এদেরকে ট্যাগ লাগিয়ে দিয়ে কোটা সংস্কার আন্দোলনের বন্ধ করতে তোমরা চাও, আর তাদেরকে বলো অনুমতি লাগবে, তাদেরকে বলো কোর্টে যাইতে, বারান্দায় যাইতে। কেন শিক্ষার্থীদেরকে তুই কয় টাকা বেতন দিস বল? কোর্টের বারান্দায় আমাদেরকে যেতে হবে কেন? সরকারের কাজটা কি? এই যে শিক্ষার্থীদেরকে আমি সাধুবাদ জানাই, এই যে মা ব্রেকে ব্রেক একদম পুলিশ ব্যারিকেড পাড়ি দিয়ে তারপরে তারা দামাল ছেলেরা যাচ্ছে, এই দামাল ছেলেদেরকে ধন্যবাদ। আর এই দেখেন এই যে দুষ্টটা যেটার কথা বললাম, সাদ্দামও একটা মানুষ, ডিমবাজা একটা শালুন, আর তেলাচোরা একটা পাখি। ছাত্রলীগের সাদ্দাম ও একটা মানুষ, ডিমবাজা একটা মানে কি বলে শালুন, আর তেলাচোরাও একটা পাখি। এই সাদ্দাম বলে কোটা আন্দোলনে বিএনপি জামাতের মদত রয়েছে। ও বলে যে ক্লাস কি শিক্ষার্থীদেরকে লাইব্রেরিতে যাইতে বলতেছে। ও জীবনে লাইব্রেরিতে গেছে, ও লাইব্রেরি বানান করতে বলো ওরে। বল যে তোর ক্লাসে কতটা বই পড়ছিস, মানে তোর ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে প্রত্যেক ক্লাসে একটু সিলেবাসটা জাতির কাছে দিয়ে যা। ও যদি বলতে পারে আমি কান কেটে রাজনীতি ছেড়ে দিব, পারবে না। বলতে বলো, সংবাদ সম্মেলন করে ও বলুক পারলে, জীবনে পারবে না। জীবনে বিশ্ববিদ্যালয় কোনোদিন লাইব্রেরিতে যায় নাই, সে বলে আন্দোলন বাদ দিয়ে লাইব্রেরিতে যান। আহ, কত বড় মস্ত বড় প্রফেসর। এইসব দুষ্ট সাদ্দামদেরকে মানে শায়েস্তার জন্য এই বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে ওরা বলছে না যে শিবির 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 নিয়ে তোর এত যন্ত্রণা, প্রত্যেকটি ক্যাম্পাসের ভিতরে ভিতরে শিবির থাকবে, তুই করবি কি? বেয়াদবির জায়গা পাও না। পুলিশ হামলার প্রতিবাদে চবি শিক্ষার্থীদের অবরোধ। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কেও আমি ধন্যবাদ জানাই, অবশ্যই ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আর এই যে সাদ্দামের কথা বলতেছিলাম, সাদ্দাম, আচ্ছা সাদ্দাম তোর কাজটা কি? ছাত্রলীগের যদি তুই নিয়ন্ত্রণ করতে না পারো, ছাত্রলীগের মিছিলে যদি তোর লোক না থাকে, সেটার দায়ভার কি শিবির নেবে? বা এই যে যারা আন্দোলন করছে তারা নিবে? কেন তুই এই কথা বলতে গেলি?
মাইক একটা পাইছে, সংবাদ সম্মেলনে বলে দিছে, বেশ ভালো কথা। এরপরে দেখেন ডিএমপির কি বলছে কমিশনার, সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা। বাহ, উনি সড়ক অবরোধ করলে আইনি ব্যবস্থা, আর ওনারা যে রাস্তাঘাট বিভিন্ন জায়গায় যা ইচ্ছা তাই করছে, তাতে কোনো আইনি ব্যবস্থা নেই। এই সাদ্দাম, এই আওয়ামী লীগ, এই যে এই বিশ্ববিদ্যালয়ের চোরগুলো, ডাকাতগুলো, এই তাকিয়ে দেখ, এই যে এক ভাইকে তোরা কোথায়, এটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তোরা এই নির্যাতন করছিস, এই ভাইটাকে মারছিস, মেরে ই করে ফেলেছিস জঙ্গলের নিচে, যে পুলিশ নিয়ে তোরা তাড়াচ্ছিস, তোদেরকে কে অধিকার দিয়েছে? দেখেন দেখেন কে অধিকার দিয়েছে ওদেরকে? আজকের এটা কতগুলো আপনাদেরকে দেখাবো। আজকে সারা দিন আমার মনে হয়েছে যে এই কোটা সংস্কার আন্দোলন, এই সবগুলো আন্দোলনে এ দেখেন পুলিশি বাধা উপেক্ষা করে তারপরে তারা মিছিল করছে। আর একটা জিনিস আপনাদেরকে বলি যে পুলিশি বাধা উপেক্ষা করে এই আন্দোলনগুলোতে, কোটা সংস্কার আন্দোলনগুলোতে যদি শিবির নেতৃত্ব দেয়, এই কথা যদি আওয়ামী লীগ প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে এই কথা তো প্রতিষ্ঠিত হয়ে গেল যে বাংলাদেশের আজ ছাত্রদের অধিকার প্রতিষ্ঠার অতন্ত্র প্রহরী শিবির, ছাত্রদল, বিশেষ করে তোদের তো অ্যালার্জি শিবির নিয়ে, তা আমি ধরে নিলাম যে তুই বলছিস শিবির, তো তাহলে তো তাদেরকে ক্রেডিট দিয়ে দিলি। তো যদি তারাই ক্রেডিট নেয়, তারাই তো ছাত্রদের রাজনীতি করার অধিকার রাখে। এই ক্যাম্পাসগুলোকে তো তোদেরকে নিষিদ্ধ করার দরকার, জামাত শিবিরকে বেতন দেওয়া দরকার, হলগুলোতে সিট দিয়ে দেওয়া দরকার, ক্যাম্পাসে তাদেরকে নেতৃত্ব দেওয়া দরকার, সরকারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া দরকার। আর তুই বলছিস যে তারা এটা তো ভালো কাজ করতেছে শিবির, ওরা কি চুরি করছে তোর মতো? ওরা কি ধর্ষণ করছে? এই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমরা কি করছি, সেখানে তুই কি করেছিলি? মানে ছাত্রীকে স্বামীর সামনে বেঁধে রেখে, স্বামীকে বেঁধে রেখে ধর্ষণ করা, 100 সেঞ্চুরি করা, গরু ছাগল মুরগি মাছ মাংস, মানে বাকি রেখেছে কি পৃথিবীতে ধর্ষণ করা ছাড়া এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ? আপনারা বলেন প্রিয় বন্ধুরা আমার, আমি ওদেরকে কথা বলতে গেলে আমি ভদ্র ভাষায় এর চাইতে আর এর চেয়ে ভদ্রতা রক্ষা করতে পারি না। কারণ যখন দেখি যে ধর্ষক সে এসে একজন নামাজিকে বলে যে তুমি খারাপ, যখন দেখি যে ও ধর্ষণ করে ও বলে শিবির ক্যাম্পাসে থাকতে পারবে না, শিবির ক্যাম্পাসে আছে ছিল বিধায় তোদের ক্যাম্পাসটা এখনো কিঞ্চিত নিরাপদ আছে। আর এখন বলছিস যে এই আন্দোলন দমাই রাখতে হলে, বন্ধ করতে হলে এখানে ইন্ধন, কারো কোনো ইন্ধন নেই, কেউ ইন্ধন দিচ্ছে না। আমি একজন দেশপ্রেমিক, আমি এই আন্দোলনের পক্ষে ঝাঁপিয়ে পড়েছি, এটা আমার নৈতিক দায়িত্ব, আমি পড়বো পড়বো পড়বো, তাতে আমার দলও যদি, আমার এই আন্দোলন করতেই হবে, এই আন্দোলন সংগ্রামের মধ্যে আমি অবশ্যই থাকবো। এই আন্দোলনটা জাতির জন্য কত বড় বিশাল একটি ক্ষতি করছিস তোরা, এই যে আন্দোলন যদি না করো তাহলে জাতি যে কত ভয়াবহতার ভিতরে পড়ে যাবে সে চিন্তা কেউ করেছিস? আপনি চিন্তা করে দেখেন, আমি আপনার ফলোয়ারদেরকে আমি প্রভাবিত করতে চাই না, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আজকের যদি এই আন্দোলন যদি না হইতো, না চলতো, তাহলে এই সমগ্র শিক্ষা ব্যবস্থাটাকে কি করে ফেলেছে জানেন? 100 ভাগের মধ্যে 56 ভাগ যদি ওরা ওদের আওয়ামী লীগ ছাত্রলীগের অপারা লেখা এই সাদ্দামদেরকে ঢুকিয়ে দেয়, তাহলে এদেশের ডিসি, এসপি, সচিব, প্রশাসনিক কর্মকর্তাগুলোতে মেধাবী শিক্ষার্থী না থাকে, সবগুলো তো গরু ছাগলে ভরপুর হয়ে যাবে। আর সে কারণেই তো এই আন্দোলনটা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমি তো মনে করি আন্দোলনের মানে দীর্ঘসূত্রিতা হওয়া দরকার, সমগ্র বাংলাদেশের জায়গায় জায়গায় আন্দোলন ছড়িয়ে পড়া দরকার এবং এই আন্দোলনটা এই মুহূর্তে দরকার। কারণ আজ হয়তো আওয়ামী লীগ আছে, কাল হয়তো বিএনপি আসবে, আর একদিন হয়তো জামাত আসবে, কিন্তু এই কোটা মোটা করে দাঁড় দাঁড় দলীয় লোক ঢুকানোর পায় তারা সহ্য করা হবে না। এখানে কোনো দল টল চলবে না, সে আমার দল হলেও হবে না। এখানে মেধাবীদেরকে মূল্যায়ন করতে হবে, মেধার বিকাশ ঘটাতে হবে, সত্য ন্যায়নিষ্ঠ সত্যবাদিতার সাথে নিয়োগ দিতে হবে, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এখন এই কারণেই তো এখন ওই পুলিশ মানে বলেন অমুক বলেন তমুক বলেন, এদেশের তো কোনো জায়গায় কারো কোনো বালাই নেই। শেখ হাসিনাও ভালো করে জানে যে সব ক্যাডার ম্যাডার ঢুকিয়ে দাও, সেগুলো দিয়ে চলছে আজ দেশ। প্রিয় বন্ধুরা আমার, এজন্য এটার ইম্প্যাক্ট অনেক বড়, অনেক লম্বা। এই জার্নিটা আপনাকে উপলব্ধি করে আগাতে হবে যে না, এই যে একটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সমস্যা, আপনার ছেলে সন্তান আত্মীয় স্বজনের জন্য একটি বড় ধরনের সমস্যা অপেক্ষমান, যেটা এই আওয়ামী লীগ ঘটাতে চায় এই রকম কোটার কারণে। দেখেন 18 সালে মেনে নিয়েছিল, শেখ হাসিনার বক্তব্য দেখেছেন কয়েকদিন আগে, দুষ্ট বলছে যে আমরা কোটা বন্ধ করেছিলাম, কিন্তু কোটা বন্ধ করার পরে হঠাৎ করে দেখছি যে আমাদের এখানে লোকজন ওই লোকগুলো আর ঢুকতে পারছে না। এখন তো আর বলতে পারছে না যে আমার ছাত্রলীগ ঢুকতে পারছে না। আর সেই কারণেই তিনি বলছেন যে এখন কোটা অত্যন্ত জরুরি। ওরা অনুভব করতে পেরেছে, ওদের কাছে তো বায়োডাটা আছে, বুঝতে পেরেছেন? ওরা মনে করে এখন যারা কোটা ছাড়া নিয়োগ পায় এর 90% মনে হয় শিবির জামাত। এটা আওয়ামী লীগের একটা টেনশনের কারণ। অবশ্যই এটা টেনশন হইলে এটা একদিকে ভালো, ঘুম নষ্ট হবে। ওরা এই কারণে এখন মনে করে যে যে কোনো মূল্যে কোটা আনলে অন্তত 56% ঢুকবে আওয়ামী লীগ, আর এই 38 40 মানে 45% এই যারা আছে এগুলো বিভিন্ন মানে মিক্স পিপল ঢুকবে, সমস্যার কোনো কারণ নাই। ওদের মূল সমস্যা সেইটা। তো বলে দিলেই তো হয় যে আমরা শিবির ডরাই, শিবির মেধাবী, শিবির শিক্ষার্থী, ওরা বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, ওরা পড়াশোনা ভালো করে, ওরা শয়তানি করে না, আমরা চোর, আমরা ডাকাত, আমরা শয়তান, এগুলো বল। শিবির ভালো, শিবির এত ঢুকান যাবে না, বলে দে, বলে দে। বিবাহের সময় শিবির খোঁজো, মেয়েদের বিয়ে দেওয়ার সময় তোমার শিবির লাগে, তো এখন প্রশাসনের শিবির ঢুকালে তোমার সমস্যা কোথায়? অন্তত এতটুকু নিশ্চিত থাকো, শিবির থাকলে অন্তত 15ই আগস্ট হবে না। তোমরা আওয়ামী লীগ ছিল বিদায়ী, আওয়ামী লীগের স্বার্থন্বেষী মানুষগুলো 15ই আগস্ট সংগঠিত করেছিল, শুধু শুধু মানুষের রক্ত নিয়েছিল। শেখ হাসিনা নিজেই তো বলছে, নিজে বক্তব্যে বলছে যে আজ সেই 15ই আগস্টে কেউ ছিল না। কে করেছে? খন্দকার মোশতাক কার দলের? জামাতের না বিএনপির না কার বলেন? যারা কবরে গিয়ে কান্না করে আওয়ামী লীগের জন্য, সেই আওয়ামী লীগের চাইতে বড় আওয়ামী লীগ নাই। ওই আওয়ামী লীগ তোদের সাথে বেইমানি করছে। কিন্তু এতটুকু আমি হলফ করে বলতে পারি যে ওই জায়গায় যদি শিবির থাকতো, শিবির অন্তত এই অপকর্মটি করতে কোনোদিন পারতো না, দ্বিধাবোধ করতো। তারা কোনোদিন এটা করতো না, এটা করবে না। তারা জানে জাতির সূর্য সন্তানরা থাকুক, হয়তো আদর্শিক দ্বন্দ্ব থাকতে পারে, তারা ডিবেট করবে, প্রয়োজনে ফাইট করবে, কিন্তু কাউকে মেরে ফেলবে এটা তো আওয়ামী লীগের চরিত্র। অতএব যেই শিবিরকে তোরা ভয় পাস, সেই শিবিরকে বন্ধু বানা, তাহলে বাংলাদেশ আজ এই দশায় থাকতো না। বাংলাদেশের প্রত্যেকটি পরতে পরতে মানুষ সেখানে আজকের আনন্দের ছায়ায় নিরাপত্তার সাথে বেঁচে থাকতে পারত। আমার এই কথাগুলো এ কারণেই আসলো যে তোরা কি কারণে একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে বলছিস, ছাত্রকে বলছিস 2 ঘন্টা নির্যাতন করে যে তুই শিবির কর, এটা বল, তারপরে ছেড়ে দেবো। কত বড় নিষ্ঠুর, কত বড় অমানবিক আচরণ। একজন শিক্ষার্থী কি করে না করে তোকে বলে থাকতে হবে, তোরে ট্যাক্স দিতে হবে, তুই কে?
এই চারালগুলোর কারণেই আজকের বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে গিয়েছে। একটা ছাত্রলীগ আমি চ্যালেঞ্জ করে বললাম আজকে, আমি তো শুধু সাদ্দামকে চ্যালেঞ্জ দিয়েছি, এখন আপনারা লিখে রাখেন, ছাত্রলীগের কোনো লোক পড়াশোনা করে না, করে না। টেন্ডারবাজি আর ওই দলবাজি আর শয়তানি ছাড়া আর কিছুই বোঝে না। অতএব ওদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে, দেশকে রক্ষা করতে হবে। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা এতক্ষণ লাইভটি দেখেছেন, কমেন্টস করেছেন, আবেগ আপ্লুত হয়েছেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছেন, আপনাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। আপনারা যারা আমার বিভিন্ন পেজে ফলোয়ার নিশ্চয়ই জানেন, আমি আপনাদেরকে স্ক্রিনশটটা এখন নাই, আমি বারবার ফেসবুকে যোগাযোগ করেছি, ওরা স্পষ্ট জানিয়ে দিয়েছে they cannot, মানে ওপেন করতে পারছে না, তারা ফেসবুক আপাতত রেড কালারই রাখবে, মানে কখন খুলবে তাও বলছে না। তো এই যারা লক্ষ লক্ষ ভক্ত এখানে ছিলেন, নিয়মিত ভিডিও পাইতেন, তারা সারাদিন অভিযোগ করেন আপনাকে কেন পাই না। মূলত আমি প্রতিদিনই থাকি, কিন্তু আপনার কাছে ভিডিওটি যায় না। সে কারণে আপনারা ইউটিউব চ্যানেলে সংযুক্ত থেকে এটাকে যত বেশি পারেন বন্ধুদের কাছে ছড়িয়ে দিয়ে তাদেরকে এখানে সংযুক্ত করলে একটা সময় এটা একটা বিগ প্ল্যাটফর্ম হয়ে গেলে এখান থেকেই আপনারা সব তথ্য জানতে পারবেন। এতটুকু সহযোগিতার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ভিন্ন বিষয়, ভিন্ন সাবজেক্টে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে, ধর্মীয় মূল্যবোধের স্বার্থে কথা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক, সাধারণ শিক্ষার্থীদের জোর করে মুখ থেকে শিবির করে এটা স্বীকার করানোর যে অপচেষ্টা করা হচ্ছে, এটি কি কোনো যুক্তিসঙ্গত কাজ, যুক্তিসঙ্গত কথা? সাধারণ মানুষ তার দাবি নিয়ে, তার অধিকার নিয়ে রাজপথে নামবে, এটা স্বাভাবিক একটি বিষয়। বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, তার গণতান্ত্রিক অধিকার এটি, সেটিকে খর্ব করার জন্য শিবির ট্যাগকে তারা বেছে নিয়ে যেটা করছে, এটি কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।